কোনটি তৎসম উপসর্গ নয়? অন্য। যে নেতা দেশের মঙ্গল বোঝে না, তিনি নিজের কল্যাণ অনুধাবনে ব্যর্থ বাক্যটি জটিল। সাহেব বিবি ও গোলাম কি সমাস? বহুপদী দ্বন্দ্ব। সাত নারীর হার কাব্যগ্রন্থের রচয়িতা কে? আবু জাফর উবায়দুল্লাহ। সৌরভ, তারল্য, তিক্ততা ইত্যাদি কোন ধরনের পদ? গুণবাচক বিশেষ্য। তরী এসেছে কি? তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনের গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান উক্তিটি কোন লেখার অন্তর্গত? তাহারই পড়ে মনে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা বিভাগে হেড পণ্ডিত হিসাবে যোগদান করেন? আঠারোশো একচল্লিশ। উজবুক কোন ভাষার শব্দ? তুর্কি। যে গাছ কোনো কাজে লাগে না বাক্যটি এক কথায় প্রকাশ কোনটি? আগাছা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে ডিলিট ডিগ্রি পান? উনিশশো ছত্রিশ। পাতিস নে শিলাতলে পদ্মপাতা বাক্যটি কোন কালের উদাহরণ? বর্তমান অনুজ্ঞা। কি নোট এর পরিভাষা কোনটি? মূলভাব। ষষ্ঠী এর সন্ধিবিচ্ছেদ কোনটি? স স যোগ থ। বাংলা ভাষার বর্ণমালার মাত্রাহীন বর্ণ কয়টি? দশ। রি র স এর পরে কি হয়? মূর্ধন্য। ঠুঁটো জগন্নাথ বাগধারাটির অর্থ কী? অকর্মণ্য।